আমরা যতটা না নাটক করার উদ্দেশ্যে নাটক দলটি তৈরি করেছিলাম, তার চেয়ে বেশি হলো আমাদের পুলিশের যে মুক্তিযুদ্ধের ভূমিকা সেটি তুলে ধরার জন্য। আমরা জানি বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু করেছিল বাংলাদেশ পুলিশের তৎকালীন সদস্যরা এই পবিত্র মাটি থেকে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি আজকে অনুষ্ঠান করছি, সেখান থেকে তারা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, রক্ত ঝরিয়েছিল, জীবন দিয়েছিল, 6 ঘন্টা যাবৎ যুদ্ধ করে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিল বাঙালির বীরত্বের ইতিহাস, বাঙালির বীরত্ব গাথা, বাঙালির শৌর্য বীর্যের কথা, এবং সারা বাঙালি জাতি এই রাজার বাগকে অনুসরণ করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে। সেই বিষয়টি আমরা গ্রন্থিত করে চেষ্টা করেছিলাম উপস্থাপনের জন্য, এবং তখন মান্নান হীরা প্রয়াত প্রখ্যাত নাট্যকার, তাকে আমরা ইনভাইট করি এবং তিনি একটি নাটক তৈরি করেন, সেটির নাম রাজারবাগ ৭১। সেটি ৮৪টি মঞ্চায়ন হয় এবং সারা দেশে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং সেটি ছিল পুরোপুরি ইতিহাস ভিত্তিক। এরপর আমি অবশ্যই উল্লেখ করতে চাই আমার বর্তমান সহকর্মী সালমা সৈয়দ পলি, সে বদলি হয়ে এখানে আসে। আসার পরে সে নিজে সাংস্কৃতিক মনা এবং নিজে শিল্পী, সে আমার সহকর্মী হিসেবে কাজ শুরু করে এবং তখন থেকে এই টিমটি আমি বলবো যে অনেক অর্গানাইজড হয়, নতুন নতুন শিল্পী এখানে যুক্ত হয়, নতুন নতুন ট্রেনার আসে এবং নতুন ভিন্ন ভিন্ন ধরনের সুন্দর সুন্দর অনুষ্ঠান উপস্থাপনা করে, যেটির কোয়ালিটি আমি বলতে চাই ন্যাশনওয়াইড যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন জায়গায় হয়, সেই সব অনুষ্ঠানের কাছাকাছি যাওয়ার মতো আমি দুঃসাহসিক কথা বলতে চাই। এখানে আমার শ্রদ্ধেয় শিল্পীরা রয়েছেন, আমার টিম যেটি করেছে সেটি আমি মনে করি যে উপস্থাপন করার মতো, এবং আমার এই টিম দিয়েই আমরা গত বছর আমাদের বঙ্গবন্ধু আন্তর্জাতিক টুর্নামেন্ট হয়েছিল, কাবাডি টুর্নামেন্ট হয়েছিল। সেই টুর্নামেন্টে ১২টি দেশের খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিল, বিভিন্ন ১২ দেশের বিভিন্ন প্রতিনিধি ছিল, আন্তর্জাতিক কাবাডি ফেডারেশনের নেতৃবৃন্দ ছিলেন সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে, এবং আমাদের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন তথ্যমন্ত্রী সেটি উদ্বোধন করেছিলেন। সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এই পুলিশের শিল্পীদের নিয়ে যে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল, সেটি তথ্যমন্ত্রী হিসেবে তিনি তো সকল অনুষ্ঠান তার বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ রেডিও সব কিছু তার কাছে, পত্রপত্রিকা সব তিনি দেখাশোনা করেন, জানেন এবং সেই সংক্রান্ত তার ব্যাপক ধারণা। তিনি আমাকে বলেছিলেন যে এত অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান করেছেন, এটি আপনি ধরে রাখেন, এটি যেন আমরা আরও বিভিন্ন অনুষ্ঠানে আন্তর্জাতিক বিভিন্ন পর্যায়ে যাতে এটিকে আমরা উপস্থাপন করতে পারি। আমি তো অবাক হয়ে গেছি যে পুলিশের লোকজন এত সুন্দর অনুষ্ঠান করে, এবং সেটি বাস্তবতা, এবং সেটিতে তো আমি আমার এই সদস্যদের নিয়ে গর্ব অনুভব করি এবং আজকে যে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে সেটি ন্যাশনওয়াইড এবং ৮৬ সাল থেকে শুরু হলেও আমরা আসলে জাতীয় ভিত্তিতে কোনো কম্পিটিশন করতে সক্ষম হইনি। এবারই আমরা প্রথম এটি করছি। আমাদের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ জনাব চৌধুরী আবদুল্লাহ মামুন বিপিএম বা পিপিএম স্যারের উৎসাহে, স্যারের পৃষ্ঠপোষকতায় আমরা এটি শুরু করছি। আমাদের ফাইনাল হবে কয়েকদিন পরে। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি যে আমাদের বরেণ্য ব্যক্তিবর্গ এখানে বিচারক হিসেবে এসেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। তারা দেখবেন এবং বিচার করবেন, সাথে সাথে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দেবেন, সেটি প্রত্যাশা করি। সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ পুলিশ আমরা জানি যে একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ২ লাখেরও বেশি সদস্য রয়েছে আমাদের এই বাহিনীতে। আমরা দিবারাত্র ২৪ ঘন্টা মানুষের আইন শৃঙ্খলাজনিত সেবা দিয়ে থাকি। কিন্তু আমি গর্বের সাথে বলতে চাই যে বাংলাদেশ পুলিশের সেবা কেবল আইন শৃঙ্খলার ভেতরেই সীমাবদ্ধ নয়, সেটি তারা জাতিকে দেখিয়েছে এবং আমি বলবো সবার আগে দেখিয়েছে ১৯৭১-এর ২৫শে মার্চ রাতে জাতীয়তার পরীক্ষায় বাংলাদেশ পুলিশ সবার আগে পরীক্ষা দিয়ে সবার আগে ভালো রেজাল্ট করে কিন্তু তাদের কার্যক্রম শুরু করেছিল সেই ৭১ সালের শুরু থেকে। এবং পরবর্তীতে আমরা বিভিন্ন সময় দেখেছি আইন শৃঙ্খলাজনিত এক বিরাট এক সমস্যা আমাদের ২০১৩ সালের ৫ মে ছিল, সেটি এই ঢাকার পুলিশ কতটা দক্ষতার সাথে মোকাবেলা করেছিল সেটি দেশবাসী জানেন। এরপরে আমরা যদি করোনার কথা বলতে চাই, সেটি বিশ্বব্যাপী যে অতিমারি, সেটিতেও বাংলাদেশ পুলিশের যে ভূমিকা ছিল, যেখানে বাবা মা তার সন্তানের ডেড বডি ফেলে চলে গেছে, সেখানে সেই দায়িত্বটা নিয়েছে পুলিশ। রাতে গিয়ে বাড়িতে খাবার দিয়ে এসেছে, সেটি করেছে পুলিশ। হাসপাতালে নিয়ে গেছে, সেটি করেছে পুলিশ। তো সেই পুলিশের আমি বলবো যে সেটি আমাদের এই বাংলাদেশের আধুনিক পুলিশ। এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে পুলিশ চেয়েছিলেন, আমি গর্বের সাথে দাবি করতে চাই আজকের পুলিশ, বাংলাদেশের পুলিশ, সেই পুলিশ। এই বর্তমান যদি এই কয়েকদিনের কথা বলি, এখন হিট ওয়েভ চলছে, দ্বিতীয়বারের জন্য ঘোষণা করা হয়েছে এবং স্কুল কলেজ বন্ধ দেওয়া হয়েছে। এই অবস্থায় কিন্তু পুলিশ কেবল আইন শৃঙ্খলার মধ্যে নয়, আমরা জানি যে সারা ঢাকা শহরে ট্রাফিক পুলিশ কিভাবে কাজ করে এই রোদের ভিতরে।
সেই পুলিশ আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন, এখানেও থাকতে পারেন অনেক সাংবাদিকরা, যে এত গরমের ভিতরে তারা কাজ করতেছে, তো সে ব্যাপারে আপনার বক্তব্য কি, আপনার মন্তব্য কি? আমার মন্তব্য হলো এই যে যদি এক মিনিট, আমি 1 ঘন্টা বলতে চাই না, যদি 1 মিনিট ঢাকা শহরে ট্রাফিক পুলিশ কাজ বন্ধ করে বসে থাকে তাহলে তার অবস্থাটা কী হবে একবার আপনারা চিন্তা করে দেখেন। তো সেজন্য কোনো অবস্থাতেই ট্রাফিক পুলিশ এই গরমের জন্য কেন, আরও যদি কোনো দুর্যোগ দুর্বিপাক আসে তো পুলিশ বসে থাকতে পারে না। পুলিশ সবার আগে সবার যে কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে রয়েছে। এবং আমরা কিন্তু সেটি নয়, এর পাশাপাশি আমাদের 50টি থানায় বিভিন্ন জায়গায় শ্রমজীবী মানুষের জন্য, যারা রাস্তাঘাটে প্রচণ্ড গরমে পানি কিনে খেতে পারে না, তাদের জন্য কিন্তু আমরা পানির আয়োজন করেছি। কোথাও কোথাও স্থায়ী, কোথাও কোথাও ভ্রাম্যমাণ। আমরা তাদের সাথে সাথে স্যালাইন দিয়েছি এবং অন্যান্য বিভিন্ন ধরনের কোথাও কোথাও আমরা ঔষধও দিয়েছি যদি সেখানে দরকার হয়। তো সেই বাস্তবতায় আমি মনে করি যে পুলিশ কেবল আইন শৃঙ্খলার মধ্যেই সীমাবদ্ধ নয়, পুলিশ আমি নাগরিক জীবনের সর্বত্রই পুলিশের অবস্থান রয়েছে। পুলিশ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজ করে এবং আজকের যে আয়োজন পুলিশ সেটি সাংস্কৃতিক প্রতিযোগিতা, সংস্কৃতির লালন করা, সেটি আমি বলতে চাই। পুলিশ যেমন আমাদের প্রয়োজন হয় জীবন বাঁচাতে, ঠিক তেমনি সংস্কৃতির প্রয়োজন হয় জীবন সাজাতে। তো সেই ক্ষেত্রে পুলিশ জীবন বাঁচাতে এবং জীবন সাজাতে সব ক্ষেত্রেই পুলিশের সতর্ক অবস্থান, এবং সেই প্রতিজ্ঞা নিয়েই আমাদের আজকের এই যে দেশব্যাপী যে কম্পিটিশনের আয়োজন সেটি করা হয়েছে। এবং আমি বলবো যে এটি সুন্দরভাবে সফল হবে, আমি এর সফলতা কামনা করি। এবং আমাদের যারা অংশগ্রহণ করেছে সকল অংশগ্রহণকারীকে আমি আগাম অভিনন্দন জানাই। চূড়ান্তভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবেন বা প্রাইজ অ্যাওয়ার্ডেড হবেন, তাদেরকে আমরা পরে তো অবশ্যই জানাবো এবং এই অংশগ্রহণের জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই। যারা আমার সাথে কাজ করেছে, আমাদের নামুল হক সাগর, আমাদের সালমা সৈয়দ পরি এবং তার টিম, আমাদের এই টিমের প্রধান আমাদের এডিশনাল কমিশনার অ্যাডমিনিস্ট্রেশন।